ভারতীয় সমাজ ব্যবস্থায় নারীরা যে সবসময় অবদমিত হয়ে এসেছে, নারীদের দমন করে রাখা হয়েছে, তার উৎকৃষ্ট উদাহরণ হিসেবে শরৎচন্দ্র অনেক বই লিখেছেন। কিন্তু তার মধ্যে আপনি শ্রেষ্ঠ কোনটিকে বলবেন, এটিকে খুঁজে পাওয়া খুব কঠিন। সমাজ বাস্তবতার মুখোশকে পাতার মতো ঠিক উন্মোচন করার একটি গল্প আজকে আপনাদের শোনাবো, যেখানে একটি মন্দিরের সেবাইত হিসেবে ষোড়শী নামে একজন কিশোরী নিয়োজিত ছিল এবং সেই কিশোরীর গল্পকে দেনা পাওনা গল্পের মধ্যে আসলে লেখক লেখার চেষ্টা করেছেন। এবং তার সেই লেখার মধ্যে মূল চরিত্র ছিল আসলে ষোড়শী, যে সমাজের বাস্তবতাকে মুখোশ উন্মোচন করে আমাদের সামনে তুলে ধরে। এবং সেখানে জীবানন্দ নামে একজন জমিদার ছিলেন। সেই জমিদারের কারণে বাধ্য হয়ে ষোড়শীকে এক রাত তার আশ্রয়ে কাটাতে হয় এবং পরবর্তী দিনে যখন গ্রামের লোকরা ফুঁসে ওঠে যে জীবানন্দকে তারা আসলে বিচারের আওতায় আনবে, তখন ষোড়শী সাক্ষ্য দেন যে তিনি নিজের ইচ্ছায় সেখানে ছিলেন। জীবানন্দ এর মাধ্যমে তার পাপ মুক্তি ঘটান বা তিনি যে পাপটি করেছিলেন সেখান থেকে মুক্ত হন। তো এরপরে দুইটা জিনিস ঘটে। এক হচ্ছে আমাদের যে ষোড়শী ছিল, ষোড়শীর মন্দির থেকে দায়িত্বের চ্যুতি ঘটে এবং ষোড়শী আসলে সম্মানকেও হারিয়ে ফেলেন, কারণ একটা নারী তখন যদি একটা পুরুষের গৃহে যেত, অবশ্যই তার সম্মান চলে যেত। এবং এখানে জীবানন্দের যেটা ঘটে, জীবানন্দ হচ্ছে সবকিছু থেকে মুক্ত হয়ে সে একেবারে পুরো বড় মাপের একটা মানুষ হয়ে যায় তখন। তো এই জিনিসটার পাপমোচন আসলে শেষ পর্যায়ে এসে ঘটে। তখন জীবানন্দ আসলে নিজের ভুলটাকে বুঝতে পারেন এবং সমাজের সামনে আসলে এই যে ষোড়শীর আত্মত্যাগ, নিজের সম্মানের ত্যাগ বিনিময়ে তিনি একটা পুরুষের জীবনকে বাঁচালেন, যার সাথে হয়তো কৈশোরে তার কোনো সম্পর্ক ছিল বা শৈশবে তার কোনো সম্পর্ক ছিল। তো এই জীবানন্দের যে কাহিনী, সে জীবানন্দ এক সময় এসে ষোড়শীর হাত ধরে এবং শেষ পর্যায়ে এসে বললেন যে সেও ভালো, আমরা দুজন হাত ধরে চলে যাই। এভাবেই তিনি চলে গেলেন এবং শেষ হলো দেনা পাওনা। এই যে ছোটবেলায় একটা পাওনা ছিল এবং বড় হয়ে যেটা পূর্ণ হলো, এই গল্পটাকে শরৎচন্দ্র হচ্ছে এখানে উল্লেখ করেছেন, যেখানে নারীর সম্মানের আত্মত্যাগ এবং একজন পুরুষের পাপ মোচনের একটি গল্প প্রকাশিত হয়েছে। পড়ে দেখবেন দেনা পাওনা কেমন।